আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম তপন দাদার মিশ্র চাষের পুকুরে। আসলে আমাদের এলাকার অধিকাংশ মাছ চাষের পুকুরই মিশ্র চাষের পুকুর, যেমন রুই, কাতল, গ্লাস কাপ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ির সাথে হচ্ছে পুরনো যে গলদা চিংড়ি থাকে, সাধারণত এই সব মাছ দিয়ে হচ্ছে আমাদের এলাকায় মাছ চাষ করা হয়। অধিকাংশ মাছ চাষের পুকুরই মিশ্র চাষের পুকুর। আসলে আমাদের এদিকে একক চাষ খুবই কম হয় এবং প্রত্যেকটা পুকুরই কিন্তু সনাতন পদ্ধতিতে মাছ চাষ করা হয়। তপন দাদার এই মিশ্র চাষের পুকুরের আয়তনের কথা যদি বলি তাহলে হচ্ছে 260 শতাংশের একটা পুকুর, যা হচ্ছে 5 বিঘা। এই পুকুরটি হচ্ছে আমার ফিশটেকের যে পুকুর আছে ওই পুকুরের একদম পাশে। তো আমরা গেছিলাম আমাদের ফিশটেকের পুকুরে চুন দিতে। তো এক পর্যায়ে দেখি হচ্ছে তপন দাদার পুকুরে মাছ ধরতেছে। যেহেতু আমি একজন মাছ চাষি, যার জন্য হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের আশেপাশে যদি কেউ মাছ ধরে সেই মাছগুলো দেখার জন্য এবং তাদের কাছ থেকে ভালো কোনো পরামর্শ নেওয়ার জন্য। যেহেতু তপন দাদাও একজন সফল উদ্যোক্তা বা সফল মাছ চাষি। 260 শতাংশের এই মাছ চাষের পুকুরে কিভাবে মাছ চাষ করা হয়, কি খাবার ব্যবহার করা হয়, কতটুকু পরিমাণে মাছ দিয়েছে, পুরনো মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি কি পরিমাণে দিয়েছে, পুরো বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই পুকুরে 70,000 ইন্ডিয়ান সুপার যে গলদা চিংড়ি আছে, এই গলদা চিংড়ির পোনা মজুত করা হয়, মানে হচ্ছে এই পুকুরে ছাড়া হয়। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি প্রত্যেকটা ভিডিও ইন্ডিয়ান সুপার মাছের কথা কেন বলেন? আসলে ইন্ডিয়ান সুপার যে গলদা চিংড়িটা আছে, এই চিংড়িটা দীর্ঘ প্রায় 4-5 বছর এত জনপ্রিয়তা পেয়েছে, যার জন্য হচ্ছে আমাদের এলাকার অধিকাংশ লোকই কিন্তু ইন্ডিয়ান সুপার মাছটা পুকুরে দিয়ে থাকে। আমি কোনো মাছের প্রমোশন করতেছি না, আসলে ইন্ডিয়ান সুপারের রেজাল্ট এত ভালো, মানে মাছের গ্রোথ আশানুরূপ অনেক বেশি থাকে। তো বাংলাদেশি নামি দামি অনেক কোম্পানি আছে, তো এই কোম্পানির যে মাছগুলা এর থেকে কিন্তু ইন্ডিয়ান সুপার মাছের গ্রোথটা তাড়াতাড়ি আসে এবং এই মাছটা সর্বোচ্চ 6 মাসে হচ্ছে বাজারজাত করা সম্ভব। এক কথায় আমি বলতে পারি যে নদীর যে গলদা চিংড়ি আছে, এই গলদা চিংড়ি সাধারণত কালচারিং করতে 8 থেকে 9 মাস পর্যন্ত টাইম লাগতে পারে এবং ইন্ডিয়ান যে সুপার মাছটা আছে, এই সুপার মাছটা যদি আপনি পুকুরে দেন বা ঠিকঠাক মতো পরিচর্যা করেন তাহলে সর্বোচ্চ হচ্ছে আপনি 6 মাসের ভিতর আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। শুধু যে ইন্ডিয়ান মাছের রেজাল্ট ভালো বিষয়টা এমন না, বাংলাদেশেও ভালো ভালো কিছু কোম্পানি আছে, যেমন হচ্ছে আপনার সিপি কোম্পানি আছে, ফিশটেক আছে, নিলিবিলি আছে, এইসব কোম্পানিগুলো বেশ ভালো নামকরা কোম্পানি। কিন্তু যদি দামের কথা বলি তাহলে হচ্ছে ইন্ডিয়ান সুপার গলদা চিংড়ির পোনার দামের কথা যদি বলি তাহলে হচ্ছে 2000 থেকে 2300 2400-এর মাঝামাঝি ছিল। এবং বাংলাদেশি যে নামি দামি কোম্পানি আছে সিপি, ফিশটেক, এই মাছের পোনার দামের কথা যদি বলি তাহলে হচ্ছে 3000 প্লাস, মানে 3000 থেকে 4000-এর মাঝামাঝি দামটা ছিল। তো দামের বিষয় যদি কম্পেয়ার করি তাহলে হচ্ছে আমার কাছে ইন্ডিয়ান সুপার মাছটা ভালো লাগে। সবশেষে একটা কথা বলি, এই যে বিষয়গুলো আলোচনা করলাম এটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত মতামত আপনাদের জানালাম, আপনাদের কাছে অনেকের পছন্দ হইতে পারে নাও হইতে পারে। এখন সবশেষে ফাইনালি আপনি আপনাদের যেটা বলি সেটা হচ্ছে আপনি যে কোম্পানির বা যে ব্র্যান্ডের যে দেশের মাছই ছাড়েন না কেন, আপনি যদি ঠিকঠাক মতো সঠিকভাবে পরিচর্যা করেন আশা করি আপনি সফলতা পাবেন। যাই হোক, এই পুকুরে 70,000 মাছের পোনা দেওয়া ছিল এবং মাছের বয়সের কথা যদি বলি তাহলে হচ্ছে 4 মাসের কিছুদিন কম ছিল। এখন গ্রোথটা আপনারাই কম্পেয়ার করেন যে গ্রোথটা মাছের বয়স হিসেবে ঠিকঠাক আছে কিনা। এবং খাবারের কথা যদি বলি তাহলে হচ্ছে প্রথম অবস্থায় এখানে সিপি বা কার্গিল এই ধরনের ফিড খাওয়ানো হয়েছে এবং পরবর্তীতে এখন কিন্তু হচ্ছে সয়াবিন এবং ডাল খাওয়ানো হয়। প্রথমে বলছি আমাদের এলাকার অধিকাংশ মাছ চাষের পুকুরই মিশ্র চাষের পুকুর। যেহেতু এটা একটা মিশ্র চাষের পুকুর, সেক্ষেত্রে এখানে হচ্ছে পুরনো কিছু গলদা মাছ ছিল, মানে হচ্ছে 1000 পিসের মতো পুরনো গলদা মাছ ছিল এবং এই মাছগুলো হচ্ছে ধরার জন্য এই পুকুরে জাল দেওয়া হয়। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে পুরনো গলদা চিংড়ি কি? সাধারণত আমরা যে মাছটা চাষ করি এবং এই মাছটা কিন্তু বাজারজাত করি, তো বাজারজাত করার পরে অবশিষ্ট যে ছোট সাইজের যে গলদা চিংড়িটা রয়ে যায়, মানে এটা বাজারজাত করা সম্ভব হয় না, ওই মাছটা আমরা আগামী বছরের জন্য রেখে দেই এবং এই যে টাইমটা, এই টাইমে কিন্তু আমরা পুকুরে জাল দিয়ে এই মাছগুলো উঠায় বাজারজাত করে দেই। পুরোনো গলদা চিংড়ি যদি আমাদের পুকুরে নাও থাকে তাও আমরা এই সময় পুকুরে জাল দিই, কারণ জাল দেওয়ার অনেক উপকার আছে। পুকুরের তলদেশে যদি গ্যাস হয় বা অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে হচ্ছে এই গ্যাসটা কিন্তু আপনি যখন পুকুরে জাল দিবেন এই গ্যাসটা কিন্তু উঠে যায়, এবং জাল দেওয়ার পর যদি আপনি পুকুরে চুন প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।